সরকার এবং সাধারণ মানুষের মধ্যে দূরত্ব কমিয়ে গ্রামীণ সাধারণ মানুষের আর্থিক সামাজিক মান উন্নয়ন করার লক্ষ্যে আজ এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে করবুক মহকুমা বাজার সংলগ্নে সমবায় সহ নিয়ামকের কার্যালয়ে দ্বিতল ভবনের ফিতা কেটে ফলক উন্মোচন করে শুভ উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনের এই মূল অনুষ্ঠানটি হয় করবুক ব্লকের মাল্টিপারপাস সেন্টারে। সমবায় মন্ত্রী ছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক Tripura, করবুক ব্লকের বিএসসি চেয়ারম্যান প্রণব Tripura, বিশিষ্ট সমাজসেবী অসীম Tripura, সমবায় দপ্তরের আরসিএস দশরথ দেববর্মা, সমবায় দপ্তরের সচিব তাপস রায় প্রমুখ। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সমবায় দপ্তরের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন উপস্থিত উৎসুক জনতার মধ্যে।
আজকে আমরা জানি এই করবুক বাজারে বোধহয় আমুল দুধ প্যাকেটগুলি আছে, ঠিক না? করবুক বাজারও আমুল দুধ প্যাকেট মানে মানথ, হ্যাঁ, আমুল দুধ বড় জায়গা সুনামজাত গুজরাট কোঅপারেটিভ সোসাইটি ni bisingtwi swnamjago। Dairy milk chocolate जों बाजाराव नुनो नु abo boro swnamjak Gujarat ni hoite packeting khlai rohorjago। Abo simiya akra dry fish जों जे tabuk মার্কেটে जों paisa chawi tongmani abo boroni phai Gujarat ni।
Bureau report, KHABAR Tripura.